পা*কিস্তান আসলে পাকিস্তানি, তাদের ক্রিকেটটা শুধু তাদেরই ক্রিকেট। আগের ম্যাচে নিউজিল্যান্ডের ২০০-র উপরে রান তাড়া করতে নেমে পাকিস্তানের ওপেনার হাসান নওয়াজ একাই করেছিলেন ১০৫ রান, আর আজ তাদের পুরো দল মিলে করলো ১০৫ রান, সেইটাও অনেক বেশি। এর চেয়ে অনেক কম রানে তারা অল আউট হয়ে যেতে পারত। হাসান নওয়াজ গত ম্যাচের ওই সেঞ্চুরির পর আমি বলেছিলাম না যে পা*কিস্তান ক্রিকেটকে সবচেয়ে ভালোভাবে তিনি রিপ্রেজেন্ট করছেন, কেননা ক্যারিয়ারের প্রথম দুইটা ম্যাচে তিনি ০ রানে আউট হওয়ার পর থার্ড ম্যাচে সেঞ্চুরি করে ফেললেন। তো পাকিস্তানের অবস্থা এরকম, প্রথম দুইটা ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ৯ উইকেটে এবং ৫ উইকেটে হারার পরে থার্ড ম্যাচে আবার তারা জিতে গিয়েছিল ৯ উইকেটে, সেইটাও ২০৪ রান তাড়া করে। ফোর্থ ম্যাচে এসে পা*কিস্তান আবার আগের রূপে, তারা এবার হেরে গেল ১১৫ রানে। ১০৫ রানে অল আউট হয়ে ১১৫ রানে ম্যাচ হেরে সিরিজ হারটাও আসলে পাকিস্তানের নিশ্চিত হয়ে গেল। ৫ ম্যাচের টি-20 সিরিজে নিউজিল্যান্ড এখন ৩-১ ব্যবধানে এগিয়ে রয়েছে। ফলে লাস্ট ম্যাচটা পা*কিস্তান যদি জেতে, সেইটা শুধুমাত্র তাদের সান্ত্বনা, তাদের টি-20 ক্রিকেটের নতুন অ্যাপ্রোচের আরেকটা স্টেটসম্যান বড়জোর হতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়, কেননা সিরিজ নিউজিল্যান্ড তাদের পকেটে এরই মধ্যে পুরে ফেলেছে। এই যে চতুর্থ ম্যাচটা মাউন্ট মঙ্গানুইতে, যেখানে আমাদের সেই ঐতিহাসিক জয় নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে বাংলাদেশের, সেই জায়গাটাতে নিউজিল্যান্ডের এরকম আরেকটা বিস্ফোরক জয় এবং পাকিস্তানের আরও একবার এরকম মুখ থুবড়ে পড়াতে টার্নিং পয়েন্ট আসলে কোনটা? দেখুন, গত ম্যাচের হিস্ট্রি যদি আপনি মাথায় রাখেন, অকল্যান্ডে যে থার্ড টি-20 ম্যাচ হয়েছে সেখানে নিউজিল্যান্ড 204 রান করেছিল, পা*কিস্তান সেই রান তাড়া করে 9 উইকেটে শুধু জিতে নেই, তারা জিতেছিল 16 ওভারের মধ্যে 24 বল হাতে রেখে। ফলে আজকে 220 রান তাড়া করতে নামার সময় খেলানো হয় ভিন্ন ভেন্যুতে, কিন্তু মাউন্ট মঙ্গানুইয়ের এই উইকেটটাও একেবারে প্লাসিড ব্যাটিং উইকেট, আবার মাঠের ওই যে বাউন্ডারিটাও হচ্ছে অনেক ছোট, ফলে পা*কিস্তান এই রান তাড়া করে জিততে পারে সেটা সম্ভব ছিল। স্পেশালি যখন আপনি মাথায় রাখবেন যে নিউজিল্যান্ডের স্কোরটা অন্ততপক্ষে 20-30 রান কম হয়েছে, মানে তারা ওই 250 রান করতেই পারতো। সো পাকিস্তানের কনফিডেন্স নিয়ে এই চেষ্টা শুরু করার কথা, সেই কনফিডেন্সের ফলটা কি? প্রথম ওভারটাতেই মোহাম্মদ হারিস আউট, দ্বিতীয় ওভারে এসে গত ম্যাচের যিনি হচ্ছে গিয়ে সেঞ্চুরিয়ান হাসান নওয়াজ তিনি আউট, গত ম্যাচে যিনি 50 করে অপরাজিত ছিলেন ক্যাপ্টেন সালমান আগা তিনি আউট। অর্থাৎ গত ম্যাচে 204 রান তাড়া করে পা*কিস্তান যে 16 ওভারে জিতেছে, তাতে যেই তিনজন ব্যাটসম্যানকেই লেগেছে, যেই তিনজন ব্যাটসম্যানই তাদেরকে জিতিয়ে দিয়েছে, সেই তিন ব্যাটসম্যান এই ম্যাচে 220 তাড়াতে প্রথম দুই ওভারের মধ্যে 9 রানের মধ্যে প্যাভিলিয়নে ফেরত গেলেন। পা*কিস্তান তো ম্যাচ থেকে সেইখান থেকেই ম্যাচটা সেখান থেকে অনেকখানি ছিটকে গিয়েছে। তারপরে পাওয়ার প্লে শেষ হতে হতে শাদাব খান এবং ইরফান খান এই দুজনের উইকেটও তারা হারিয়ে ফেলে। ইরফান খান একটা লাইফ পেয়েছিলেন, তারও সেইটা খুব একটা কাজে লাগাতে পারেননি। ফলে পাওয়ার প্লের 6 ওভার শেষেই পাকিস্তানের স্কোর গিয়ে দাঁড়ায় 5 উইকেটে 42। এইখান থেকে আর ম্যাচ জেতা সম্ভব না। আর পাওয়ার প্লে ঠিক পরপরই আর এক রান যোগ করতে 43 রানের মধ্যে 5 উইকেটের জায়গায় 7 উইকেট তাদের চলে যায়। আমি সেই জন্যই বলছিলাম যে শেষ পর্যন্ত যে তারা 105 রান করতে পেরেছে সেটাই বেশি। 43 রানে 7 উইকেট চলে যাওয়ার পর ওই প্রথম টি-20 ম্যাচে যেমন তারা 91 রান অল আউট হয়ে গেছিল, এই ম্যাচেও 100 নিচে অল আউট হবে সেইটাই ছিল খুবই ভীষণ রকম প্রত্যাশিত। সেইটা আর হয়নি, 105 করেছে, কিন্তু তারপরেও 115 রানে বিশাল ব্যবধানে পা*কিস্তান এই ম্যাচটা হেরে গিয়েছে। ফলে পা*কিস্তানের এই রান চেজের শুরুতে পাওয়ার প্লেতে বা ধরেন প্রথম দুই ওভারে তাদের যেরকমভাবে হুড়মুড়িয়ে তারা ভেঙে পড়েছে, সেইটাই ম্যাচ থেকে তাদেরকে বের করে দিয়েছে, সিরিজ থেকে, সিরিজের সম্ভাবনা থেকে তাদেরকে খারিজ করে দিয়েছে। আর নিউজিল্যান্ডের কথা যদি বলেন, তাদের যে ব্যাটিং ইনিংসটা, তারা কিন্তু টস জিতে নি, তারা কিন্তু টস হেরে ব্যাটিংয়ে নেমেছে। পা*কিস্তান টস জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠিয়েছে, হয়তো গত ম্যাচের কথাটা মাথায় রেখেই যেভাবে তারা চেস করেছিল। নিউজিল্যান্ডের শুরুটা হচ্ছে গিয়ে ফ্লাইং স্টার্ট এবং সেইটা এনে দিয়েছেন টিম সেইফার্ট। তিনি যখন হচ্ছে গিয়ে আউট হয়েছেন হারিস রউফের বলে, ততক্ষণে ওপেনিং পার্টনারশিপে 59 রান হয়ে গেছে ওই যে ফিফথ ওভারের মধ্যে, এবং সেই তার মধ্যে তিনি 22 বলে 44 রান করেছেন, 200 স্ট্রাইক রেট, এবং তার ওপেনিং পার্টনার ফিন অ্যালেন তখন মাত্র 6 রানে রয়েছেন। হ্যাঁ, আউট হয়ে গেলেন তিনি, ফিন অ্যালেন ওইখান থেকে টেক ওভার করলেন এবং ওইখান থেকে তিনি টুক অফ করে এমনভাবে হচ্ছে কি টেক অফটা করে তিনি মানে ব্যাটে 4 ছক্কার ফুলঝুরি ফোটাতে শুরু করলেন। মার্ক চ্যাপম্যানের মাঝখানে একটা ছোট্ট ক্যামিও করেছেন 26 বলে 24 রানের। আর যেটা আমি বলছিলাম ফিন অ্যালেন ওই যে শাদাব খানকে ইনিংসে 10th ওভারে যখন 2টা 4 2টা ছক্কায় তারপরে লাস্ট বলে সিঙ্গেলস নিয়ে তিনি 50-তে পৌঁছে যান, তখন তার লেগেছে মাত্র 19 বল। মাত্র 19 বলে ফিন অ্যালেন 50-তে নিউজিল্যান্ডের স্কোরটা গিয়ে দাঁড়ায় 2 উইকেটে 134। এবং যেটা বলছিলাম তখন তো 250 রান সম্ভব না, খুবই সম্ভব। তার আগে পাওয়ার প্লের কথাটাতে ওইখানটাতে তারা 1 উইকেটে 79 রানে শেষ করেছে পা*কিস্তানের বিপক্ষে, যেইটা পাওয়ার প্লেতে কোনো দলের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। তো ওইটার কন্টিনিউশনে 10 ওভার শেষে যখন 2 উইকেটে 134 রানে নিউজিল্যান্ড পৌঁছে যায়, তখন তো তাদের পক্ষে 250 রানে যাওয়া খুবই সম্ভব ছিল। এবং এই জায়গাটাতে পা*কিস্তানের একটা কামব্যাক হয়েছে, স্ট্রং কামব্যাকই আসলে হয়েছে আমি বলবো। কেননা 50 করার ঠিক পরপরই নেক্সট বলটাতেই ওইখানটাতে ফিন অ্যালেন তিনি আউট হয়ে গেলেন। আর খুব দ্রুতই তারা জিমি নিশাম এবং মিচেল হের উইকেট দুইটাও হারিয়ে ফেলে। ইনফ্যাক্ট আবরারের করা ওই ওভারটাতে মিচেলের উইকেটের পাশাপাশি তিনি কিন্তু মাইকেল ব্রেসওয়েলের উইকেটটাও পেয়ে গিয়েছিলেন, মানে আম্পায়ার আউট দিয়েছিলেন, কিন্তু ডিআরএস নেওয়ার পরে দেখা গেল যে বলটা জাস্ট লেগ স্ট্যাম্পের একটুখানি বাইরে পিচ করেছে, এইটা ব্রেসওয়েলকে বাঁচিয়ে দিয়েছে। সেটা গুরুত্বপূর্ণ, কেননা নিউজিল্যান্ড ওই সময় একটা স্লাইডের মধ্যে ছিল, একটা ধসের মধ্যে ছিল, টপ টপ উইকেট পড়ে যাচ্ছিল। সো ওই সময় যদি ব্রেসওয়েলও আউট হয়ে যেতেন তখন তারা আসলে স্কোরটা কি আসলে 220 পর্যন্ত যেতে পারতো কিনা একটা প্রশ্নের জায়গা তৈরি হলেও হতে পারতো। ওই যে একটুর জন্য তিনি বেঁচে গিয়েছেন ডিআরএস নিয়ে, সেটা গুরুত্বপূর্ণ। কেননা হচ্ছে কি ড্যারেল মিচেলের সঙ্গে তার একটা পার্টনারশিপ হলো এবং তিনি নিজেও শেষ পর্যন্ত 26 বলে 46 রানে অপরাজিত ছিলেন, যেই কারণে নিউজিল্যান্ডের স্কোরটা 220 পর্যন্ত যায়। কিন্তু ভাই সত্যি বলছি, 220-এ যখন যায় ম্যাচটা যখন একেবারে মাঝ বরাবর, তখন কিন্তু এইটা মোটামুটি 50-50 ম্যাচ ছিল। মোটামুটি জিনিসটা এরকম ছিল যে এই রানটা ডিফেন্ডেবল নিউজিল্যান্ডের জন্য অবভিয়াসলি, আবার পাকিস্তানের জন্য এই রানটা চেজেবল, এই রান তারা করে তারা জিততেও পারে। তবে তারা নিজেদের ব্যাটিং ইনিংসের শুরুতে যেইভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, তারপরে আর ওই চান্সটা কোনোভাবেই থাকে না। নিউজিল্যান্ড সহজেই ম্যাচ জিতে গেছে, নিউজিল্যান্ড সিরিজটাও জিতে নিয়েছে। তাহলে মাউন্ট মঙ্গানুইয়ের এই চতুর্থ টি-20 ম্যাচ পাকিস্তান নিউজিল্যান্ডের মধ্যে, সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? গুরুত্বপূর্ণ অনেকগুলো আসপেক্ট রয়েছে। আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুর ফ্লাইং স্টার্টটা গুরুত্বপূর্ণ, সেইফার্টের ইনিংসটা গুরুত্বপূর্ণ ওই জায়গাটাতে মাইকেল ব্রেসওয়েল ডিআরএস নিয়ে যে বেঁচে গিয়েছেন সেইটা, পাকিস্তানের ব্যাটিং ইনিংসের শুরুর ধসটা গুরুত্বপূর্ণ। আমি শেষ পর্যন্ত গিয়ে দুই দলের পাওয়ার প্লেটা পার্থক্যটাকেই টার্নিং পয়েন্ট হিসেবে দেখছি। নিউজিল্যান্ড নিজেদের পাওয়ার প্লের 6 ওভারে 1 উইকেট হারিয়ে করেছে 79 রান, আর পাকিস্তান নিজেদের পাওয়ার প্লের 6 ওভারে 5 উইকেট হারিয়ে করেছে 42 রান। সো পাকিস্তান যখন রানটা তাড়া করতে নামছে 220 রান, তারপরে নিউজিল্যান্ডের পাওয়ার প্লের স্কোরটা তাদেরকে বড় স্কোরের একটা ভিত্তি এনে দিয়েছে, আর পাকিস্তানের পাওয়ার প্লের স্কোরটা তাদেরকে ওইটা নিশ্চিত করে দিয়েছে যে এই রান তাড়া করে তারা জিততে পারবে না। পাকিস্তান নিউজিল্যান্ডের দুই দলের পাওয়ার প্লের পার্থক্যটাই তাই আমার কাছে এই ম্যাচে নিউজিল্যান্ডের 115 রানের জয় এবং সিরিজে 3-1 ব্যবধানে এগিয়ে থেকে সিরিজ জয় নিশ্চিত করার ম্যাচটার টার্নিং পয়েন্ট। কতটা একমত হলেন আপনি বলুন তো?